রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, সকাল সকাল গোপাল সোনা দেখো দর্শন করে নাও, আর বাল্যভোগে দর্শন করে নিলে। তো গোপাল সোনাকে শৃঙ্গার করিয়ে একবার বসিয়ে দিয়েছি। এখন গরমকালে আমি প্রত্যেক দিনই গোপাল সোনাকে আগে অভিষেক করাই, করিয়ে তারপরে কিন্তু বাল্যভোগটা দিই। তো দেখো, খুব অসুবিধা না থাকলে এটা করি না। তো গোপাল সোনা বাল্যভোগ দর্শন করে নিয়েছো, এরপর আমি চলে যাবো রান্নায়। তো আজকে টিউশন পড়ানো আছে, আবার আজ থেকে পড়ানো শুরু করলাম। সেই আগের সোমবার অবধি পড়িয়েছি, আর আবার আজকে থেকে শুরু করলাম। তার মধ্যে যে কটা দিন গ্যাপ হয়েছে তার মধ্যে আমি দুই দিন পড়িয়ে দিয়েছি শনি রবি, আর একদিন মাত্র ছুটি আছে সেটা পড়িয়ে দেবো। তো এইভাবেই আমি পড়া মেকআপ করে দিই, আমি কোনো কামাই করি না। হয়তো এই সপ্তাহে হয়তো শনিবার দিনটা পড়িয়ে দেবো, তাহলে আমার মেকআপ হয়ে যাবে। তো যাই হোক, তারপরে উচ্ছে আলু ভাজা করলাম, আর এদিকে বেগুন ভেজে নিয়েছি, আর তারপরে করবো আজকে ভেন্ডি আলু দিয়ে রসা। তো সত্যি কথা বলতে কি, কালকে বিরিয়ানি খাওয়ার পর শরীরটা এতটা খারাপ হয়েছে, মানে আমি তো এত রিচ কিছু খাই না, মানে রিচ বলতে এই বিরিয়ানি গন্ধটা আমার ঠিক পছন্দ না। তো যাই হোক, ভালো হয়েছিল খুব খেতে, কিন্তু খেয়ে আমার না ঠিক সহ্য হয়নি। আর ওটার জন্য আমার মানে একটু খুব উঁচা ঢেকুর উঠছিলো, মানে যেটাকে বলে না বাজে একটা ঢেকুর ওঠে, তো ওরকম ঢেকুর উঠছিলো, আর মুখে কোনো স্বাদ পাচ্ছিলাম না আমি। তো ওই জন্য আজকে একদম কিন্তু সিম্পল রেসিপি করলাম, যাতে আমার স্বাদটা যদি না লাগে তাহলে আমি খেতেও পারবো না, বেকার ভালো মন্দ করলে কিছু বুঝতেই পারছি না। তো ভাবলাম যে সন্ধ্যাবেলা গোপালকে রুটি করে দেবো, একবেলার মতন অল্প করে তাড়াতাড়ি করছি, আর ওদিকে অন্নটাও একবেলার মতনই করবো গোপালের জন্য। তো করে নিয়ে আবার সন্ধ্যাবেলার জন্য আবার টিফিন করবো ভেবে রেখেছি আজকে, আর যেটু সন্ধ্যায় চাউমিন করবো আগের থেকে ভেবে রেখেছি। তো এইভাবেই চলছে আমাদের সংসার। তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে ইচ্ছে করে, তার মধ্যে কিছু অনেক বাড়ির সংসারে অনেক কথা থাকে, যে কিছু কিছু মানুষ এরকম আছে আমার চোখের সামনে আমি দেখেছি, যারা না লোককে দেখে খুব জ্বলে, মানে জ্বলে বলতে মানে কেউ যদি কিছু ভালো আছে তো তাকে দেখে সহ্য হচ্ছে না। ধর তুমি একটা কিছু কিনেছো, সেও সেটা তোমার দেখে কেনার ইচ্ছে প্রকাশ করে। তো দেখো, সব কিছু মানুষের দেখে করা ভালো, কিন্তু সব কিছুই কিন্তু কপি করা উচিত না। কারণ তুমি যেমন তুমি তেমন হতে শেখো, কাউকে দেখে কোনো কিছু কপি করো না। তোমার কোনো কিছু ভালো লেগেছে তুমি সেটা কেনো। হ্যাঁ, কারোর জিনিস দেখে আমরা অবশ্যই কিনে থাকি, যেমন কারোর বাড়িতে যদি সুন্দর একটা বক্স খাট দেখে থাকি, তাহলে আমরা বাড়িতে এসে ভাবি যে আমাদের কবে একটা বক্স খাট হবে। তা বলে সেই বক্স খাটটাকে পাওয়ার জন্য আমি মানে যা ইচ্ছে তাই করে দিতে পারি এরকম নয়। হ্যাঁ, এই ঘটনাটা আমার বলার কারণ হচ্ছে আমি একজনের ঘটনা এরকম শুনলাম। তো দেখো, তার স্বামীর কতটুকু সামর্থ্য আছে সেটা তাকে বুঝতে হবে, আর তোমার স্বামীর কতটুকু সামর্থ্য আছে তোমায় বুঝতে হবে। তো টাকায় কখনো অহংকার করতে নেই। টাকা মানুষকে, টাকা হচ্ছে আগুন, ওর মধ্যে যা দেবে আগুন কেমন, যা দেবে ওর মধ্যে তা কিন্তু সোহা হয়ে যায়, তেমনি টাকাও হচ্ছে আগুন। তো টাকার জন্য মানুষ যেমন পেটের টানে বা যেভাবেই হোক ইনকাম করতে বাইরে ছুটছে, তো টাকাই কিন্তু মানুষকে আবার নরকে নিয়ে যায়। তো সব কিছু গোপাল গোবিন্দের উপরে ছেড়ে দাও, সব কিছু ভালোই হবে।
তো যাই হোক, এইভাবে আমি আজকে আর বেশি কিছু বললাম না, কারণ এখন আমি ভেবেই নিয়েছি প্রত্যেকদিনই একটা না একটা কিছু নিয়ে বিষয় নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। তো দেখো সন্ধ্যাবেলার টিফিনে করলাম চাউমিন, আর তারপরে কিন্তু আমি গোপাল সোনার জন্য রুটি করে নিচ্ছি। আর দেখো কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে আর তার মধ্যে কারেন্ট চলে গেছে, তো পুরো অন্ধকার। তো আমি কী করে রুটি টুটি করবো বুঝতে পারছি না। দেখো সবাই বাড়িতে বসে আছে আর আমি যে রান্না করছি ঠাকুর ঘরে। আর এই যে তারপরে গোপাল সোনাকে আমার অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে একটু ছোটো টেবিল ল্যাম্প ছিল ওটা জ্বালিয়ে ভোগ লাগিয়ে দিলাম, আর মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, মোমবাতি বলতে প্রদীপ। তো এইভাবেই চলে গেল আজকে আমার গোপাল সোনার দিনটা। তো তারপরে আবার টিউশন পড়তে এসছে বাচ্চাগুলো, খুবই বদমাশি করছে, পড়া বাদ দিয়ে শুধু তো দুষ্টুমি করছে। তো কী করবো, ওদেরকে একটু ছাড় দিয়ে দিলাম আজকে। তো আমার দিদির ছেলে এসছে, তো ওদের সঙ্গেই ওরাও ফোন দেখতে লেগে গেছে। তো দেখো তিনজন একেবারে শুয়ে ফোন দেখতে লেগে গেছে। টাইম এটা আমার রুমে, আমি নিচের ঘরে যেটা থাকি সেই ঘরে। আর যে টেবিল ল্যাম্প জ্বেলে দেখো, আর দেখো কারেন্ট নেই, টিউবলাইট জ্বলছে না, তো ওই নাইট ল্যাম্প জ্বালিয়ে দিয়ে ওরা এইসব কাজকর্ম সেরে ফেলেছে। আর আমার ঘরের এই দেখো একটা গোপালের ছবি আছে, তোমাদের সাথে কোনোদিনও দেখায়নি, আর মনে করে আর একদিন ওদেরকে আমার ঘরটা পুরো ঘুরে দেখাবো। তো দেখো পুরো উঠোনে পুরো পাতা ভর্তি, আর এদিকে ঘর বাড়ি পুরো নোংরা হয়ে গেছে। তো সকলেই ঘরে বসে আছে আর সবাই কারেন্টটা আসলো। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।